নে, তোর বোলিং করার স্বাদ মিটিয়ে দিলাম। জোর করে বোলিংয়ে এসে মেরে তক্তা বানিয়ে দিল নাসুম আহমেদকে। ঠিক কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রংপুর রাইডার্স এদিন মুখোমুখি খুলনা টাইগার্সের। শুরুতে অবশ্য স্টিভেন টেইলর ভালো শুরু করতে পারেননি, সাইফুদ্দিন ওই একই কথা। এরপরে তৌফিক 36 রানের একটা মোটামুটি ইনিংস খেলে গেলেন। রংপুরের বিপর্যয় দল কে টেনে তুলবেন, এমনও অবস্থায় ইফতেখারের থেকে বেশি ভয়ঙ্কর ছিলেন পাকিস্তানি ব্যাটার খুশদিল শাহ। রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, তুলে নিয়েছিলেন মাত্র 24 বলে 50-র দেখা। ইনিংসের 15তম ওভারে এক প্রকার জোর করেই বোলিংয়ে আসলেন নাসুম আহমেদ। মিরাজ বারবার বারণ করেছিল নাসুমকে, তুই বলে যাস না এই ওভারে, কিন্তু মিরাজের কোনো কথাই শুনলেন না নাসুম আহমেদ। বোলিংয়ে আসলেন খুশদিল শাহ, বেদম পেটালেন। ওই ওভারে পরপর 4টি ছক্কা হাঁকিয়ে বসলেন খুশদিল শাহ। তখন হয়তো সবাই ভেবেছিলেন হয়তো 6 বলে 6টাই হবে, কিন্তু শেষের 2 বল সিঙ্গেল নিলেন খুশদিল শাহ। এ যেন নাসুম আহমেদকে এক প্রকার পিটিয়ে তক্তা বানিয়ে দিলেন।